যার বাড়ির সন্তান হচ্ছে তার বাড়ি সকালবেলা 31টা 32টা তেনা ওই মায়েরা লেড়ে দিচ্ছিল, আর ও দড়ির বেড়া। এখন কি তেনা আছে? এখন নামিছে প্যাম্পাস।
সমস্ত রাত
কি আমার বাড়ির কাছে এক ভদ্রলোক বুঝছেন চাকরি করে, তো বিয়ে করতে বউ শোল হতে বাড়ি ঠিক গেছে। তো ওই বাড়ির একটা দাদি তাই সে করছে, বাবা কি হুজুর, আমি কোন কি খালা, কি খালা সম্পর্ক বুঝছেন? তো করছে এবারে আমাকে একটা কালা শোল হচ্ছে, সারা রাত ঘুম পারে না। কে কারণ ঘুম পারবে না কেন? ওর কি সমস্যা? মায়ের গরম দুধ খাবি, চোখ ফুলতে ঘুম পারবে, ভাবনা কি তোর? করতে পারে না ধারা তেল পো, এমন তেল পো ধারা পরে, তুমি একটু আমাকে সময় দেওয়া লাগবে। তে 2 ঘন্টা টাইম নিয়েছি। একটা আমার বাড়ির কাছে একটা দাদি নাম, দাদি হয় আমার, তাই আসছিল, ওক 20টা টাকা দিল সকালবেলা দিয়ে, কোনো দাদি তুমি যাও তো ওর বাড়ির চারিদিক ঘুরে আমাকে তদন্ত করে দাও তো, ওর চারিদিক বাড়ির চারিদিক টোপলা টাপলি কিছু পড়ে আছে না দেখতে। ওই যা দেখে এটা করছে বা ওরকে বাড়ির চারিদিক পলিথিনও বোঝা যায় না, কাপড়ও বোঝা যায় না, এইকে লুসো লুসো সব পড়ে আছে, লুসো লুসো পড়ে আছে। তখন আমি চিন্তা করে বুঝতে পারছি তো রে, ছোলের বয়স 4 মাস 5 মাস বা 7 মাসই, 7 মাসের ছোলের পায়ের উড়তার কতখানি ফাঁক, ওরই মধ্যে 2.5 কেজি 2.75 কেজি ওই প্যাম্পাস করে দেয়া সারা রাত ছোলো কাজ করে শুয়ে তো ওই দিক করে, আর এই দুজন খালি টিভি দেখি, এই দুই বদমাইশ। এই কথা কন না কেন? হ্যাঁ, সারা রাত 3.5 কেজি পেশাব পায়খানা হতে ওর তেনাও ধোয়া লাগছে না। সকালবেলা উঠে ওটা খুলে ফেলে সন্ধ্যার ফেলে ওই আর ফুল বাবু কি আমি এতগুলি কথা এই জন্য বললাম, এই কথাগুলি এই মাদ্রাসার ওই ছাত্ররা পড়ে, কথা ঠিক কিনা? যে কথাগুলো আরবির বাংলা বললাম এই কথাই মাদ্রাসাত পড়ে। কিন্তু এই মাদ্রাসাতে আবার কি কায়দা নেমেছে, যারা কমিটির লোক আছে ওর কেড়ে একটা বেটা মাদ্রাসাত পড়ে না। কথা কয় ঠিক করে না আপনারা? ওরা করছে আমরা মানুষের বেটা মুলবি বানাবো, আর আমার বেটা মুলবি বানায় ভিক্ষা করে খাবি। ওই এসপি বানাচ্ছে, তার ওই টিওনো বানাচ্ছে, বড় বড় আর্মি মেজর বানাচ্ছে, আর মেডিকেল অফিসার ইঞ্জিনিয়ার বানাচ্ছে। আর গরিব মানুষের বেটা ওই কুড়ি আজ দিলে আজ একটা পাগড়ি দেওয়ার কথা ছিল, বাইরে হচ্ছে রংপুর, রংপুর মাসে এটি পড়ছে, আর এর কমিটির বেটাটা কেজিত পড়ছে, কেজিত করে 22 বছর বেজি হয়, ওই একটা গেলে হাঁস ধরিতে আর খাচ্ছে। আপনি বলেন, আপনি যদি একটা সন্তানকে জানাজা করার মতো তৈরি করতে না পারেন, আপনি যদি একটা সন্তানকে মৃত্যুর সময় কোরআন পড়াতে না পারেন, পড়াতে শুনতে না পারেন, আপনি পিতা হিসেবে ব্যর্থ, ব্যর্থ। বাড়ির কাছে মাদ্রাসা, কেন আপনি একটা সন্তানকে আলিম বানালেন না, কেন হাফেজ বানালেন না? আপনি জানেন এই তালবে এলেম, এই হাফেজের দাম কত, একটা আলিমের দাম কত? আপনি তো জানেন না।
তখন কইতে হুজুর আমার তো ছেলে নাই, খালি মেয়ে ছেলে। তো তোর তো মেয়ে ছেলে হবি, তুই কোনো মৌলবি বাড়ি দিয়ে গেছিল? ওই সভা সমিতি হলে ওই মাথাটা ফেলে দিচ্ছিস না, জুম্মার ওই সূত্র আটো আনা ঘর নাই, ওই যে ইয়ে আর মোয়াজ্জেন থাকে সেই কুটরি। ও হুজুর এখান করছে হুজুর একটু ফাইন জায়গা, সে তোর বাড়ি কি কথা কয়? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব, দুনিয়ার শ্রেষ্ঠ মহাপুরুষ, যার কথা কিয়ামত পর্যন্ত লড়চড় হবে না, ওই রাসূল বলেছেন, ইজা মাতাল ইনসানু ইনকাতানহু আমালু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমুহু ইয়ানতুবিহিন নাস আও ওয়ালাদুন সালিহ ইয়াদুলাহু। জোরে কন্যা মারহাবা। আমার রাসূল বলেছেন, ও দুনিয়ার উম্মতেরা, আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, মানুষ মরে যাবে, মৃত্যুর পর সমস্ত আমল বন্ধ হয়ে যাবে, মাত্র তিনটা আমল জারি থাকবে। এক নাম্বার মসজিদ, কার ঘর? মসজিদ কার ঘর? মাদ্রাসা কার ঘর? রাসূলের ঘর। মসজিদ, মাদ্রাসা, school, college, culvert, bridge, tubewell, পুকুর, পুষ্করিণী, বৃক্ষরোপণ, এইগুলো হলো সদকায়ে জারিয়া। এই কাজ যারা করবে কিয়ামত পর্যন্ত সওয়াব পাবে। জোরে কোন আল্লাহু আকবার। আর একটি কাজ, আও ওয়ালাদুন সালিয়াদুলাহু, কাউর যদি একটা নেক সন্তান থাকে, আমার রাসূল বলেছেন ওই নেক সন্তানের কারণে পিতামাতার আমলনামায় কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হয়। জোরে কন্যা মারহাবা। নেক সন্তানকে যার কোরআনের জ্ঞান আছে, রসুলের জ্ঞান আছে, হাদিসের জ্ঞান আছে, ইসলামের জ্ঞান আছে, দুনিয়া আখিরাতে মুক্তির জ্ঞান আছে, এর নাম হলো নেক সন্তান। জোরে বলুন ঠিক কিনা? এটা হলো নেক সন্তান। কিন্তু সেই নেক সন্তান হাফিজে মাদ্রাসা দেয়নি, উনি উপবৃত্তি খাওয়ার জন্য প্রাইমারি ভর্তি করে দিয়েছে, স্কুলে ভর্তি করে দেয়। বাবা উপবৃত্তির জন্য নিবন্ধন করছে, কত কি করছে, খালি মাসের বেতন লাগা। আর এতে কোথায় তোরা গরিব মানুষের বেটা মোটা আয়, ছাঁচিলাও খাবো, আনাজ খাবো, আর খালি ওই আলু খালি ঘাঁটি খাবো। হ্যাঁ, আর এই যে ধানগুলা ইরিয়া দিচ্ছে, এই মাঠে তো 30-32 মণ করে ধান হয়। এক বিঘা জমিতে আপনাকে 1.5 মণ ধান ওসর দেওয়া লাগবে। কয় মণ? এক বিঘা জমি 1.5 মণ ধান যদি ওসর হয়, যাই 30 বিঘা লাগাচ্ছে, 30 দেড়ে কত হয়? 45 মণ ওসর দেওয়া লাগবে। দেখবেন ওই 45 মণ ধান ওসর দিচ্ছে কি, ওই 5 মণ ধান দিচ্ছে 75 খান্তি। ইটি 2.5 কেজি, উটি 3 কেজি, ইটি 500 ইনকে দিতে দিতে অনেক বহু দিছি বা 5 মণ দিছে 75 টাকা দিয়া করছে বহু দিছি। ওই পয়সাটা দিছি, বর্ষাটা দিছি, ওই সোঁসপাড়া দিছি, ইটি দিছি, উটি দিছি, লদলি, আত্রা, গয়লাপুর সব সব।
দিয়ে তাহলে 5 মণ দিয়েছে, 45-এর মধ্যে থাকে কয় মণ? তাহলে 40 মণ আছে। তাহলে 30 বছরের ইরি লাগাচ্ছে, 30 বছরের ইরি লাগাচ্ছে। তাহলে এই ইরির ধান 40 মণ করে যদি থাকে ওর কাছে, তাহলে 30 দিয়ে 40 গুণ করলে কত হয়? হ্যাঁ, মরুদিনে কম্পিউটার ফেললে কি মরুদিনে রে বা, আল্লাহ মনে হচ্ছে আগে বোধহয় আমি ওরা কম দিকে হিসাব করে থাকবে। কি কথা রে ভাই, মাথায় 1200 মণ ধান, 1200 মণ ধান, এটা আল্লাহ বান্দা গরিবের এতিম অসহায় দিন যারা চায় এবং মুসাফির ঋণগ্রস্ত, এই দিনই এলেম শিক্ষার খাত, এই 8টা খাতে আল্লাহ কোরআন বলছেন ইন্নামা সাদাকাতুল লিল ফুকারায়ে ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা মুআল্লাফাত কুলুব ওয়াবনে সাবিল ফি সাবিলিল্লাহ। এই 8টা খাতে এই ধান ওসরের ধান দেওয়া লাগবে, কিন্তু 5 মণ দিয়ে ওই 40 মণ শুকে নিয়ে যা ছাদের উপর তুলে থবে। তাহলে 40 মণ 30 দিয়ে 40 গুণ করলে 1200 মণ হচ্ছে। তাহলে 1200 মণ ধান দিয়ে আমাকে মোট জমি আল্লাহ কটলেছে। ধান কার? আমাকে ধান দিয়ে আল্লাহ ওগুলা ধান দিয়ে আমাকে জমি কটলেছে। আমি ইচ্ছা করলে গয়লাপুর নদী বাঁধ ভাঙিয়ে ফেলে দিয়ে ওগুলা ডুবে আমি সাদা করে। কথা কোনে কালীগঞ্জের পূবে ধানলে ধানলে চেনেন না, ওই ধানুলিয়া এবার সভা করছি, সভা খেয়ার পরে দর খেয়ার নেই। আমি খেয়ার খেয়ার নেই, কইতে হুজুর খালি সাদা। আমি সাদা হবি তো। মাদ্রাসার ছাত্র যখন আর ধান তুলবার আসে তখন ওই তফাৎ থাকতে ওই ধান আলাপ মুখ ব্যথা, এইটা আসিচ্ছে, এই কথা কোন টাকা আসিচ্ছে, তখন আপনার শেষ, আপনি শেষ। এইটা ধান। এবারকার আবহাওয়া কি সুন্দর, কথা ঠিক কিনা? এইবার বাংলাদেশে একটা ধানের পোকা নেই, বিশালা গলার দড়িতে মরিচ্ছে এই কীটনাশক আলা। আমার করছে হুজুর এই ব্যাপার কি, পোকা লাগলো না কে? হ্যাঁ তোরা 10 বছর লাভ করছি, এবার আমি কম কর। না, এটা আল্লাহ নির্ধারণ করে দিয়েছে। ওয়াতুয়া হাক্কাহু ইয়াউমা হাসাদিহি, ফসল কর্তন করার পর পরই আমার হক আমাকে দিয়ে দাও। আল্লাহু আকবার। এখানে যতগুলো মানুষ আছেন, এখানে 8 বছর হলে মাদ্রাসা সভা হচ্ছে, 8 বছর হলে মাদ্রাসা প্রতিষ্ঠিত। 2 মণ ধান একটা বস্তাত মাপে নিয়েছে, নিজের ইচ্ছায় মাদ্রাসার ছাত্র যায়নি, মৌলানা যায়নি, হাফেজ যায়নি, নিজের ইচ্ছায় ভ্যানত করে তুলে 2 মণ ধান এনে মাদ্রাসার ঢেলে দিয়েছেন। একটা লোক হাত তুলে দেখান তো।
কতক্ষণ আপনি জানেন ওই তালবে ইলমের দাম কত, ওই হাফেজের দাম কত জানেন? আমার রসুল বলছেন যে মাদ্রাসার তালবে ইলম কোরআনের জ্ঞান অন্বেষণ করে, রসুল বলছেন তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাত। আল্লাহু আকবার। প্রত্যেক নর নারীর উপর কোরআনের জ্ঞান অর্জন করা ফরজ, সেই জ্ঞান এটি অর্জন হচ্ছে, কিন্তু আপনি তো অর্জন করেননি, আপনার ভিতর কোরআনের জ্ঞান নাই বিধায় আপনি 2 মণ ধান বস্তাত করে মাপে লিয়েছে, কোনোদিন মাদ্রাসাতে আমরা দিতে পারিনি। ওই মাদ্রাসার ছাত্ররা সাইকেলের টিউব নেই, টায়ার ডবল করে হুজুররা লেগে দিয়েছে। ওই গরিব মানুষের বেটারা একজন পাশে পেলিচ্ছে, দুইজন হ্যান্ডেল ধরেছে, সারাদিন ঘুরে ঘুরে আহা খাওয়া নেই দাওয়া নেই, মাথার কপাল ঘেমে দিচ্ছে রে। একটা গ্রামের ওষুধ দিলে এই মাদ্রাসার কারু কাছে ভিক্ষা করা লাগবে না। এই কথা কন, এই গ্রামত কমপক্ষে 900 মণ ওষুধ উঠবে, এই গ্রামত 900 মণ। এই কোরিয়ালা এই গ্রামের নাম কি? কয়রা। কয়রা এই গ্রাম হলো বর্ষাতার আসাব্বর এসপি ছিল না আকবর হাজি, তারই হচ্ছে নানার বাড়ি এটি। তারপরে দোপকরের বসির হাজি, বসির উদ্দিন হাজি, ও তারই হচ্ছে এটা নানা শ্বশুরের বাড়ি। ওই লোকটা বর্ষাটা ওই শ্বশুর বাড়িতে বেড়া বেড়াইছে, পাতার মধ্যে কুনবে নাকি এদিকে তুলে হেরে। আমরা পরে শুনলাম যে কয়রা গাঁও কি সেটি হারিয়ে গেছে। আল্লাহ আমাকে এই কয়রা গাঁওটা জানিয়েছি। আমাকে বলছে হুজুর কোথায় যাবেন সিমলা বাজার কোথায়? আমি বললাম আরে খুলনা একটা কয়রা আমি মাহফিল করে এসেছি, খুলনা। খুলনা একটা কয়রা আছে কে ভাই? আছে না? তা আমাকে আমি বললাম কয়রা যাচ্ছি, কোথায় এত দূর এটা সভা ধরে পারবেন? সভা কি আজ না কাল? আমি যাই দেখিতে। কথা বুঝতে পারেনি? এরকম কয়রা গাঁও খুব ঐতিহ্যবাহী গাঁও, একটা বিভাগের গাঁয়ের নামে এই কয়রা। এই গ্রামের যদি 100টা বাড়ি থাকে, যদি গড়ে 30 বিঘা 20 বিঘা করে তুমি থাকে, 20 বিঘা 20 দারে 30 মন, 30 বিঘা 30 দারে 45 মন ওষুধ দিতে হবে। তাই 10 মন করে ওষুধ এই মাদ্রাসা দিলে কারোর কাছে ভিক্ষা করা লাগবে না। এটি তখন মাদ্রাসা ভিআইপি হবে, শিক্ষক ভিআইপি থাকবে, ভিআইপি মানুষের বেটারা এটি পড়বে। এখানে পড়লে একটা হাফেজ তৈরি করলে আপনার কি মর্যাদা, আমি আল্লাহ রসুলের হাদিস থেকে আপনাদেরকে সেই কথাগুলি বলবো। জোরে কনবার হবা, একটু জোরে সরে তাকবীর দেন। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। সংসদে ঘরে কি হয়?
সংসদে হ্যাঁ ঠিক আছে।
আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর।
যতই বক্তৃতা করেন, সংসদে যদি কোরআন বিজয় না হয় আপনার কিচ্ছু হবে না। আপনাকে এখানে ভাই এই যে লদলি বাজারে গ্রিলের দোকানদার নাই, ওই আত্রায় আছে গ্রিলের দোকানদার, ওরা কি ওই ঝালাই করে জানলা দরজা বানায় না? দেখবেন ওই গ্রিলের BSRM এর স্কোয়ার বার দেয়া জানলার গ্রিল বানাচ্ছে গ্রামীণ চেকের। দেখবেন ওই জানলা যখন বানাচ্ছে ওই ওয়াল হচ্ছে একটা মিটার আছে, মিটার হচ্ছে একটা লাইন নিয়ে এসে এইরকম ওই ঝালাইয়ের মেশিনের মধ্যে ঢুকে দিয়েছে, ঢুকে দিয়ে এই দিক থেকে আবার দুটো লাইন বের করছে, এখান থেকে একটা লাইন 336 তার দিয়ে এত বড় একটা পাতি হোক আর রড হোক এরই মাথা ফাইন করে পিষে ওই যেটা ঝালাই করবি তারই বকত ফেলে দিতেছে। এই লাইনের নাম কি? হ্যাঁ, এই লাইনের নাম কি? আর্থিং। আর আরেকটা লাইন একটা বার করছে, সেটা কারেন্টের লাইন, ইনকা সিমটা আছে, এত বড় বড় কাটিং করে ধরছে, ধরে সুইচ দিয়ে ওই যে রড পরে আছে ওর গাঁত কমপক্ষে এক হাত কৌটি ফোটা আছে, ওইকে দাউদে বুড়ো হয়ে পড়ে আছে, কথা বল না ওরই উপর যায় এই দোকানদার আবার ইনকে দুই তিনটা ঘাও দিছে। তখন ওই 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 পাতি আর ওই রড করছে, ভাই তুমি ঝালাই করবে জানলা, আমার কষ্ট দাও কেন? করছে ভাই আমি দেখিচ্ছি লাইন আছে নাকি, কথা কন। আর এই আর্থিংয়ের লাইন যদি অফ করে দিয়ে কিয়ামত পর্যন্ত ঝালাই করবে চায়, একটা ফোঁটা দেওয়া যাবে? হ্যাঁ যাবে। তাহলে আর্থিংয়ের লাইন হচ্ছে আগে জরুরি, কতক্ষণ? তাহলে এই আর্থিংয়ের লাইন আমরা যে বক্তৃতা করছি, আল্লাহ হলেন পাওয়ার হাউস, এই কোরআনের পাওয়ার হাউস, এই কোরআন হলো মিটার, এই মিটারের থেকে আলেম ওলামা, মসজিদের ইমাম, মাদ্রাসার হুজুররা কোরআনের থেকে বক্তৃতা দিচ্ছে, ডাইরেক্ট কারেন্টের বক্তৃতা। কিন্তু দেখা যায় সরকার যদি ইসলাম চালু না করে তাহলে আর্থিং নেই। আমরা বলবো সুদ হারাম, সরকার সুদ হারাম করবি। আমরা বলবো চুরি করলে হাত কাটো, সরকার হাত কাটার আইন কায়েম করবি। আমরা বলবো জানা করা যাবে না, জানা হারাম, সরকার জানার সঙ্গে আইন কায়েম করবি। তাহলে সরকারের রাষ্ট্রশক্তি হলো আর্থিং, আর বক্তার বক্তৃতা হলো কারেন্ট। কারেন্ট ছাড়লে হবে না, আর্থিং ছাড়া যেরকম ঝালাই হয় না, বক্তৃতা দিয়ে সমাজের শান্তি কায়েম হবে না যতক্ষণ রাষ্ট্রশক্তি ইসলাম বিজয় না করবে। ধরে বলতে কিনা এই ইসলাম জানার জন্য মাদ্রাসা। আজকে আপনারা এখানে এই কয়ের আর কারা কারা আছেন হাত তোলেন তো, এই কয়ের আর কারা কারা, কতজন বাড়ি এটি ঘর কত? তো 80 জনের নাই তো 26 জনের মতো তুলছে।
কিন্ডার গার্ডেনে গেছে, মানে মাদ্রাসা পিছনে কিন্ডার গার্ডেন,
বুঝছেন? এটা কি চারটিখানি কথা? আপনি কোরআন পড়বেন না, সন্তানকে আলেম বানাবেন না, হাফেজ বানাবেন না, কোরআনের জ্ঞান অর্জন করবেন না। বক্তারা কোরআনের জ্ঞানের কথা কলি আপনি আবার প্রতিবাদ করবেন, কিংবা চুপ করে বসে থেকে মনে মনে করবেন কয় কিরা এতক্ষণ সোয়াব চার বস্তা ঢেলে দিবি। আমি আর শোনেন, আল্লাহর নবী বলেছেন কি শোনেন, মানুষের মৃত্যুর স্বাদ চাকরি হবে, এটা মানুষ নয় প্রত্যেকটা মখলুকাত। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক জীবনের মৃত্যুর স্বাদ চাকতে হবে কার কথা? আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আমার আল্লাহ বলেছেন, মরণের হাত থেকে যদি বাঁচার জন্য সুদৃঢ় দুর্গ তৈরি করো সীসা দিয়া, আর সেখানে যদি কোনো ছিদ্র ফাঁক ফোকর না রাখো, আমি রব্বুল আলামিন ওই জায়গায় আজরাইলের মাধ্যমে মৃত্যুকে হাজির করে দেব। মরণের হাত থেকে কেউ বাঁচতে পারবেন না। আমার রসুল বলেছেন, একটা মানুষের যখন অন্তিম শয্যার সময় এসে যায়, জাকানদানি শুরু হয়ে যাবে, আজরাইল এসে যাবে। ওই সময় শয়তান বাবার সুরতে ডান দিকে বসে, মায়ের সুরতে বাম দিকে বসে, দুইজনই শয়তান, অবিকল বাবা অবিকল মা। বাবার সুরতের শয়তান বলে, বেটারে 50 বছর আমি মাথার ঘাম পায়ে ফেলে তোমাকে লালন পালন করেছিলাম, আমি তোমাকে না খাইয়া তোমাকে খাওয়াইছি রে বেটা, ঔষধের ব্যবস্থা করেছে, গোসল না করিয়া, দুপুরবেলা ভাত না খাইয়া, ও বেটা আমি ঈদের দিনে নতুন জামা কাপড় না পরিয়া তোমাকে পরাইছি রে বেটা, সারা জীবন তোমাকে মাথায় করে কোলে করে আমি মানুষ করেছি রে বেটা, আমি মরণের সময় ইহুদি ধর্ম গ্রহণ করে মারা গেছি, তুমি ইহুদি হইয়া মরো। শোনা যাবে ওই শয়তানের কথা, কিন্তু অবিকল বাপ অবিকল। আমার ভাইরা, মা বাম দিকে বসবে, মায়ের সুরতের শয়তান বলবে, বেটারে 10 মাস 10 দিন উদরে ধারণ করেছিলাম, আমি রক্তাক্ত অবস্থায় ভূমিষ্ঠ করেছি, 2.5 বছর 2.75 মণ দুগ্ধ তোমাকে পান করাইছি, 5 বছর মেথরে কাজ করেছি, শীতের থেকে বাঁচার জন্য তুমি প্রস্রাব করে সকল কাপড় চোপড় ভিজায় দিয়েছ, আমি সারা রাত কলিজার পরে করে রেখেছি রে বেটা, আমি না খাইয়া তোমাকে খাওয়াইছি, খবরদার খবরদার রে বেটা, আমি মরণের সময় নাসারা ধর্ম গ্রহণ করে মারা গেছে, তুমি নাসারা হইয়া মরো, তোমার ভালো হবে। বলুন তো, দুই দিকের দুই শয়তানের কথাকে শোনা যাবে? এই দুইজন কি? আগে তো যার বাড়ির সন্তান হতে তার বাড়ির সকালবেলা 31টা 32টা তেনা ওই মায়েরা নেড়ে দিচ্ছিল, আরো দড়ির বেড়া। এখন কি তেনা আছে? এখন নামিছে প্যাম্পাস।
সমস্ত রাত
কি আমার বাড়ির কাছে এক ভদ্রলোক বুঝছেন, চাকরি করে, তো বিয়ে করতে বউ শোল হতে বাড়ি খেয়ে গেছে, তো ওই বাড়ির একটা দাদি তাই সে করছে, বাবা কি হুজুর, আমি কোন কি খালা, কি খালা সম্পর্ক বুঝছেন, তো করছে এবারে আমাকে একটা কালা শোল আছে, সারা রাত ঘুম পারে না। কে কারণ ঘুম পারবে না কেন? ওর কি সমস্যা? মায়ের গরম দুধ খাবি, চোখ ফুটে ঘুম পের ভাবনা কি তোর? করতে পারে না ধারা তেলপো, এমন না তেলপো ধারা পরে।
তুমি একটু আমাকে সময় দেওয়া লাগবে। তে 2 ঘন্টা টাইম নিছি। একটা আমার বাড়ির কাছে একটা দাদি নাম দাদি হয় আমার, তাই আসছিল, ওক 20টা টাকা দিল সকালবেলা দিয়ে। কোনো দাদি তুমি যাও তো ওর বাড়ির চারিদিক ঘুরে আমাকে তদন্ত করে দেওয়া তো, ওর চারিদিক বাড়ির চারিদিক টোপলা টাপলি কিছু পড়ে আসেনি দেখতে। ওই যা দেখে এটা করছে বা ওরকে বাড়ির চারিদিক পলিথিনও বোঝা যায় না, কাপড়ও বোঝা যায় না, এইকে লুসো লুসো সব পড়ে আছে, লুসো লুসো পড়ে আছে। তখন আমি চিন্তা করে বুঝতে পারছি তো রে, ছোলের বয়স 4 মাস 5 মাস না 7 মাসই, 7 মাসের ছোলের পায়ের উড়ে তার কতখানি ফাঁক, ওরই মধ্যে 2.5 কেজি 2.75 কেজি ওই প্যাম্পাস করে দেয়া সারা রাত ছোলো কাজ করে শুয়ে তো ওই দিক করে, আর এই দুজন খালি টিভি দেখছে, এই দুই বদমাইশ। এই কথা কন না কেন? হ্যাঁ, সারা রাত 3.5 কেজি পেশাব পায়খানা হতে ওর তেনাও ধোয়া লাগছে না। সকালবেলা উঠে ওটা খুলে ফেলে সন্ধ্যার বেলা ফেলে ওই আর ফুলবাবু কি।